ঈদের দিন মাঠে চলছিল খেলা, আর খেলা চলাকালীনই আচমকা সংঘর্ষ। ঈদের দিনে রণক্ষেত্র হয়ে উঠল বীরভূমের সিউড়ি থানার গোপালপুর গ্রাম। ইট ছোড়াছুড়ি চলল দুপক্ষের মধ্যেই, চলল লাঠি নিয়ে সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা এলাকায়। জানা গিয়েছে, সোমবার গোপালপুর গ্রামে স্থানীয় একটি মাঠে চলছিল খেলা। সেই খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালালউদ্দিন গোষ্ঠী ও স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির গোষ্ঠীর মধ্যে। জালালউদ্দিন গোষ্ঠীর অভিযোগ, পঞ্চায়েত সদস্য রওশনারা বিবি ও তার অনুগামীরা এলাকায় যে কোনো সরকারি কাজে কাটমানি নিচ্ছেন। প্রতিবাদ করায় বুথ পরিচালনার জন্য তৈরি করা হয় কমিটি। তার জেরেই এদিন পঞ্চায়েত সদস্য লোকজন জালালউদ্দিন গোষ্ঠীর ওপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। জালালউদ্দিন গোষ্ঠী পাল্টা রুখে দাঁড়াতেই শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। বাঁশ লাঠিসোঁটা নিয়ে চলে হামলা। এলাকায় ব্যাপক ইটবৃষ্টি চলে বলেও অভিযোগ। ভাঙচুর করা হয় বেশ কিছু বাড়িঘর ও দোকানপাট।
আমাদের গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, 16 লাখ টাকা কাজ 6 লাখ টাকা করে 10 লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও 10টা না 12টা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগরাখোর পুষে রেখেছে। ওই পুষা ছেলেকটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়। ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, বলো সভাপতি।
দিলীপ আর ওই মতি, এদের নেতৃত্বে কয়েকজন ওই সকাল থেকে একটা ষড়যন্ত্র করে খেলা চলাকালীন নেশাখোর কয়েকজনকে নেশা করিয়েছে, নেশা করিয়ে সে মারধর শুরু করে দিয়েছে খেলা স্থানেই। আমাদের এই 7-8 জন মতো মার খেয়েছে, হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে।
আজকে আমাদের লোক ছিল না, 5 জন ছিল। নিয়ে মানে এরা যত পেরেছে ইটে বৃষ্টি ঢালা আর হোসতে ছুটিয়েছে, লাঠি বাড়ি। 7 জন আহত হয়েছে, 7 জন হসপিটালে। হ্যাঁ, গ্রামে 5 গাড়ি পুলিশ এসেছিল। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
যদিও পঞ্চায়েত সদস্যের অনুগামীদের পাল্টা অভিযোগ, জালালউদ্দিন গোষ্ঠীর লোকজন ইচ্ছাকৃত অশান্তি পাকিয়েছে।
আমরা বাড়িতে ছিলাম, তালা মেরে আমরা অন্য বাড়ি সালাম দিতে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খুব মারামারি চলছে। সাধু বলে একটা বয়স্ক লোক, ও খুব আস্তানার সামনে এখানে খুবই মুখ খারাপ করছে। তারপর মানে প্রচুর গালাগালি দিচ্ছে, আবার টোন কাটছে, আমাদের বিরুদ্ধে টোন কাটছে ওরা। দিয়ে ওই বুড়ো লোকটা ওই একটা ছেলেকে মারতে গিয়েছে। আর এদের যারা খেলা করাচ্ছে ওরা সব কুটোই মাতাল, মাতাল সেজেই ওরা খেলা করাচ্ছে। মারামারি করবো বলে ওই পাড়া থেকে এই পাড়া ওরা খেলা করাতে এসেছে।
আমরা সালাম করতে এলাম এই পাশে, আর ওই পাশ থেকে ইটের ওইখানে গাদা আছে, এইদিকে সব এমন করে ইট ছিল, দেখুন একদম আমার পায়া ফাটিয়ে দিয়েছে একদম বেরিয়ে ঢেলিনে। তারপরে আমাকে বেড়েলো, এমন এইখানে দেয়ালে এমন ঠেলে দিল, এই চুড়িগুলো সব ভেঙে গেল আমার। তারপরে ওই 4-5 জনের মাথা ফাটাইলো এদের, এই কহেন নিয়ে আমি এদেরকে দেখাক মাথাগুলো ফাটানো।
ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির।
খেলাকে কেন্দ্র করে, ফুটবল খেলাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। তো মমতা ব্যানার্জির ভাই কেষ্ট মণ্ডল 2021-এ বলেছিল খেলা হবে, আবার 26 আসছে, তাই এবার খেলা শুরু হয়ে গেছে। গ্রামে গ্রামে খেলা, ঘরে ঘরে খেলা হবে তৃণমূলে। যারা খাচ্ছে আর যারা পাচ্ছে না, দুজনের মধ্যে লড়াই। বীরভূমে একই ঘটনা ঘটেছে।
পরিস্থিতি সামলাতে এলাকায় ছুটে যায় সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। ঘটনায় 10 থেকে 12 জন ব্যক্তি আহত হয়েছে। তাদের প্রত্যেককেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় উত্তেজনা রয়েছে। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Tribe TV বাংলা।